আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য একটি ভিডিও বানালাম আজকে। দেখেন আপনাদের ভাইয়া বাজার করছে, কি কি বাজার করলো আপনাদেরকে সেটা আমি এখন দেখাবো। এখানে আনছে তেল, 5 কেজি তেল আনছে, সয়াবিন তেল, শ্যাম্পু বাবুর জন্য শ্যাম্পু, পাউডার, নুডলসের মশলা, তারপরে এই যে টিস্যু, চিনি, ডেটল সাবান, তারপরে থাল বাসন মাজার সাবান, গুঁড়া সাবান, এই যে দেখেন। তারপরে এখানে হচ্ছে নারিকেল আর মিঠাই। তারপরে এখানে হচ্ছে সকালে সবজি কিনছে আমার শাশুড়ি আম্মা, এই যে সবজি। এখানে হচ্ছে টমেটো, গাজর, তারপরে সিম, পালং শাক, তারপর এটা হচ্ছে ফুলকপি, ধনে পাতা। আমরা আর কি আগের দিন কিনে রাখি, পরের দিন রান্না করি। এগুলো হচ্ছে আমাদের আজকের বাজার। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।